প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। হাসিনা বিরোধী ঢেউ সম্পর্কে আগেই অবগত ছিল ভারত, বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। দেশে স্টারলিংক ইন্টারনেটের পরীক্ষামূলক ব্যবহার শুরু ৯ এপ্রিল। ২৫শে মার্চ পর্যন্ত জাতীয় স্মৃতিসৌধারণের প্রবেশ নিষেধ। ৫০ বছরেরও মধ্যে সন্দ্বীপে নিরাপদ যোগাযোগ গড়ে না ওঠা লজ্জার। শান্তি হলে উভয় দেশই লাভবান, যুদ্ধ হলে উভয়ই হেরে যাবে বললেন চীনের প্রধানমন্ত্রী। শিক্ষার্থীদের পুষ্টি নিশ্চিতে ৫,৫০০ কোটি টাকার খাদ্য সরবরাহ করবে সরকার। আমি বাদীকে চিনি না, বাদীও আমাকে চেনে না, বললেন সাবেক মেয়র আতিক। তামিমের ম্যাসিভ হার্ট অ্যাটাক, ২টি ব্লক পরানো হয়েছে রিং। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে গোলাগুলি, নিহত ১৬। একদিনের সফরে ঢাকায় আসছেন মার্কিন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে বিরোধী পরিবেশ তৈরির বিষয়টি ভারত আগেই জানত, তবে দিল্লির যথেষ্ট প্রভাব না থাকায় শুধু পরামর্শ দেওয়া সম্ভব ছিল। শনিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরামর্শ কমিটির বৈঠকে তিনি বলেন, অন্যান্য প্রধান স্বার্থ সংশ্লিষ্ট দেশগুলো বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি সম্পর্কে অবগত ছিল। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। ৭ এপ্রিল থেকে ঢাকায় শুরু হচ্ছে ৪ দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন, যেখানে ৫০টিরও বেশি দেশের ৫৫০ বিদেশি বিনিয়োগকারী অংশ নেবেন। বাংলাদেশ থেকে ২,০০০-এর বেশি প্রতিনিধি উপস্থিত থাকবেন। ৯ এপ্রিল অনুষ্ঠানের উদ্বোধন করবেন অধ্যাপক ডক্টর ইউনূস এবং স্টারলিংক ইন্টারনেটের পরীক্ষামূলক ব্যবহার শুরু হবে। বিডা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন এ তথ্য জানান। তিনি গতকাল ইলন মাস্ক বিজনেস সামিটে আসছেন না বলেও জানান। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস ২০২৫ উপলক্ষে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য সাভার জাতীয় স্মৃতিসৌধে আগামী ২৫শে মার্চ পর্যন্ত সর্বসাধারণের প্রবেশ বন্ধ থাকবে। এছাড়া ২৬শে মার্চ সকালে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা আমন্ত্রিত ভিভিআইপি, ভিআইপি এবং আগত অতিথিরা স্মৃতিসৌধ ত্যাগ করা পর্যন্ত সর্বসাধারণের প্রবেশ বন্ধ থাকবে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সন্দ্বীপ ফেরি সার্ভিস উদ্বোধনকালে বলেন, সন্দ্বীপের মানুষ ৫০ বছরও নিরাপদ যোগাযোগ পায়নি, যা লজ্জার। আজ থেকে এই কলঙ্কমুক্ত হলাম। সোমবার দুপুরে ফেরি সার্ভিস উদ্বোধন অনুষ্ঠানে সন্দ্বীপ উপজেলা পরিষদ প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। এর আগে চট্টগ্রামের সীতাকুণ্ড সন্দ্বীপ রুটের মধ্য দিয়ে দেশের ইতিহাসে প্রথমবারের মতো সাগর পথে চালু হয়েছে ফেরি সার্ভিস। সোমবার সকাল ৮:৩০ সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ঘাটে এই ফেরি সেবার উদ্বোধন করেন অন্তর্বর্তীকালীন সরকারের ৬ উপদেষ্টা। চলতি বছরের জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় ফিরেন এবং এর পর আবারও শুরু হয় বাণিজ্য যুদ্ধ। ট্রাম্প চীনের পণ্যে ১০% শুল্ক আরোপ করলে চীনও পাল্টা শুল্ক বাড়ানোর ঘোষণা দেয়। এ পরিস্থিতিতে চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং বলেন, চীন এবং আমেরিকা যদি শান্তি স্থাপন করে দুদেশই লাভবান হবে, কিন্তু সংঘর্ষ হলে দুদেশই হেরে যাবে। তিনি সংলাপ এবং সহযোগিতার মাধ্যমে সম্পর্কের উন্নতি আশা প্রকাশ করেন। সরকার শিক্ষার্থীদের পুষ্টিকর খাবার নিশ্চিত করতে এবং অপুষ্টি হ্রাসের লক্ষ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ৫,৫০০ কোটি টাকার খাদ্য সরবরাহ করবে, যা ভর্তি হার ও উপস্থিতি বৃদ্ধি করবে। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় ৫,৪৫২.৪২ কোটি টাকার এই কর্মসূচি অনুমোদন করা হয়েছে। একনেক সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম সোমবার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আইনজীবীর সঙ্গে আলাপ করেন। এ সময় তিনি জানতে চান আজকে কোন মামলা, কয়টা মামলা হয়েছে। এক আইনজীবী জানান ৬০টি মামলা হয়েছে, অন্য আইনজীবী বলেন ৫৬টি। এরপর আতিকুল ক্ষোভ প্রকাশ করে বলেন, আমি বাদীকে চিনি না, বাদীও আমাকে চেনে না। আদালতে বাড্ডা থানার হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন করলে শুনানি শেষে আদালত তাকে গ্রেপ্তার করার আদেশ দেন। এরপর তাকে পুলিশ প্রহরায় আদালত থেকে হাজতখানায় নেওয়া হয়। ম্যাসিভ হার্ট অ্যাটাক হওয়া তামিম ইকবাল বর্তমানে সাভারের বিকেএসপির পাশে একটি হাসপাতালে পর্যবেক্ষণে রয়েছেন। পরীক্ষার পর তামিমের হার্টে ব্লক ধরা পড়েছে এবং একটি রিং পরানো হয়েছে। জাতীয় দলের সাবেক উইকেট রক্ষক ব্যাটার খালেদ মাসুদ পাইলট জানিয়েছেন, তামিমের শারীরিক অবস্থা এখন উন্নতি করছে। সোমবার বিকেএসপির ৩ নম্বর মাঠে শাইনপুকুর ক্রিকেট ক্লাবের বিপক্ষে ডিপিএল ম্যাচে হার্ট অ্যাটাক করেন তামিম ইকবাল। গুরুতর অবস্থায় তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয় এবং লাইফ সাপোর্টে রাখা হয়। তবে এখন তামিম আশঙ্কামুক্ত এবং চিকিৎসকদের পর্যবেক্ষণে আছেন। অন্যদিকে ৪ কোটি টাকার চেক ডিসঅনারের অভিযোগ করা মামলায় ক্রিকেটার সাকিব আল হাসানের সম্পদ জব্দের আদেশ দিয়েছেন আদালত। সোমবার ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউদুর রহমানের আদালত এই আদেশ দেন।
পাকিস্তানের উত্তর ওয়াজিরিস্তান জেলার আফগানিস্তান সীমান্তে সংঘর্ষে ১৬ জঙ্গি নিহত হয়েছেন। ২২ থেকে ২৩ মার্চ রাতে সীমান্তে গুলি বিনিময় হয়, যেখানে পাকিস্তান সেনাবাহিনী জঙ্গিদের অনুপ্রবেশ ব্যর্থ করে এবং ১৬ জনকে হত্যা করে। পাকিস্তান সেনাবাহিনী জানিয়েছে, গোলাম খান কাল্লে এলাকার সীমান্তে জঙ্গিদের পাকিস্তানে প্রবেশের চেষ্টা শনাক্ত করে নিরাপত্তা বাহিনী। যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর প্রশান্ত মহাসাগরীয় কমান্ডের deputy commander lieutenant general Joel B Vowell একদিনের সফরে ঢাকায় আসছেন। তিনি সোমবার রাতে ৩ সদস্যের প্রতিনিধি দল নিয়ে ঢাকায় পৌঁছাবেন এবং মঙ্গলবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinernsangbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.